Hello friends, good afternoon, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমার বাসি কাজ বাজ শেষ, কমপ্লিট। চান বান করে এসে ঘরে পূজা দিয়ে দিলাম। এখন চা করে নিচ্ছি, ব্রেকফাস্ট করব। তো এই যে দেখতেই পাচ্ছ পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে এদিকে। আর এদিকে এই যে চা রুটি দিয়ে ব্রেকফাস্ট করে নেব। এই যে আমার মেয়েকে দিয়ে দেব। তো এখন আমি বানাচ্ছি ভেজ ডাল। বন্ধুরা, এখানে টমেটো, মটরশুঁটি আছে, ফুলকপি, গাজর। ডালটা এখন সংবাদ দিয়ে দিব, সিদ্ধ হয়ে গেছে ভালো করে। ডালের ফোড়নটা হয়ে গেছে, আদা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। ডালটা এখন সংবাদ দিয়ে দিব। হলুদ দিয়ে দিব, গুঁড়ো মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু ধনে পাতা কেটে দিব, দিয়ে নামিয়ে নেব। তো ভেজ ডাল আমার একদম রেডি। ধনিয়া পাতা কেটে দিছি, এখন নামিয়ে নেব। তো আলু ভাজাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ধনিয়া পাতা দিয়ে দিলাম, নামিয়ে নেব। আজকে শনিবার নিরামিষ। ভেজ ডাল আর আলু ভাজা, একদম নর্মাল খাওয়া দাওয়া করব। ঠিক আছে, নামিয়ে নেব। মেয়ে এখন কোচিংয়ে যাচ্ছে, ওকে একটু এগিয়ে দিয়ে যাচ্ছি মোড়ের ওইদিকে, সামনে এখানে।
তো মেয়েকে এগিয়ে দিলাম, এখন কোচিংয়ে গেল, ওই সামনেই দোকানগুলোর সাথে। আমি এখন যাই খাওয়া দাওয়া করে নিব। এখন বাজে 2:43, আমি লাঞ্চ করে নেব। আজকে লাঞ্চ মেনু হচ্ছে আলু ভাজা আর হচ্ছে ভেজ ডাল, সব কিছু সবজি দিয়ে মুগ ডাল, নিরামিষ ভেজ ডাল, নর্মাল খাওয়া দাওয়া শনিবার। ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন একটু যাচ্ছি চৌপাতি, মেয়ের বই কেনাকাটা আছে, চলো যাওয়া যাক। কি জুতা করছিস কেন? গেলাই বুঝলাম। তো ফাইনালি একটু পার্কে ঢুকলাম। হ্যাঁ হ্যাঁ, এখনই বার হবো, এখনই। সুন্দর সুন্দর।
বাবা এক জায়গায় বসি আমি, বসি আমি একটু দোলনাতে।
হুম, কোন দিকে? এদিকে যাবি? চল, দাঁড়া, আমি এগিয়ে যাই, আমি এগিয়ে যাই। তো ফালাকাটা পার্কে ঢুকলাম একটু। উঠ, ব্যাগটা দে আমাকে।
আস্তে করে ধরে যাও, পড়ে যাবে।
মাথা ঘুরে।
হ্যাঁ, অল্প অল্প
চল
নাম নাম
নাম।
এদিকে
ফুল গাছ আছে।
বন্ধ করতে পারতাম। হ্যালো।
তো এখন বেরিয়ে গেলাম পার্ক থেকে, বাড়িতে যাবো এদিকে। যা।
আলিপুরদুয়ার কলেজের ছেলে মেয়েদের সামনে দাঁড়াতে
সেই বিরোধীরা চায় বাগান খরিদে। চা বাগানের সবচেয়ে কাঁচা সম্পদ হচ্ছে জমি, সবচেয়ে কাঁচা সম্পদ হচ্ছে আবহাওয়া।
তো এদিকে একটু সম্মিলনে ঢুকলাম, বেসিক স্কুলে সম্মেলন হচ্ছে সিপিএম পার্টির। এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে চলে আসলাম এখনই, হাত পা ধুয়ে আসবো এখন। ফ্রেন্ড শুভ সন্ধ্যা, এখন বাজে 6:30। তো চা করে নিলাম, ভিডিও করতে ভুলে গেছি, খেয়েও নিলাম। দেখতেই পাচ্ছ এই যে মেয়েকেও দিয়ে দিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।